করতে করতে আসবি। নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল আজ চলে এসছে বেহালা থেকে নৈহাটি, হাঁটি হাঁটি পা করে নৈহাটিতে শ্যামা সুন্দরী মা কালীর মন্দিরে কামালদা উপস্থিত। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আজ সেই মন্দিরটা দেখাবো, শ্রী শ্রী শ্যামা সুন্দরী মায়ের মন্দির, যেটা সাড়ে তিনশো থেকে চারশো বছরের পুরনো। যখন এখানে গ্রাম ছিল সেই সময় মন্দির এখানে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। কামালদার সাথে থাকলে এরকম অভিনব অভিনব জিনিস আপনারা নৈহাটি কেন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় দেখতে পারবেন। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। নৈহাটিতে রয়েছে, নৈহাটির কালী মাতার পঞ্চমুন্ডাসন দেবী ঘর প্রতিষ্ঠাতা হয়েছিল শ্যামাসুন্দরী মায়ের সতেরোশো কুড়ি একুশ, সতেরোশো একুশ, প্রায় তিনশো চার বছরের পুরনো সেই মন্দিরে আমরা রয়েছি। এই মন্দিরের প্রাঙ্গণটা দেখাচ্ছি আপনাদেরকে, শ্যামা সুন্দরী মায়ের মন্দির। এইভাবে আমরা দেখছি, তার পাশে দেখুন পুরনো বাড়িগুলো আমরা দেখছি সেই সময়। এর সাথে শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে আমরা থাকছি, আর পাশেও আরেকটি শিব বাবাজির মন্দির আমরা তুলে ধরছি। আমরা এবার ভিতরে প্রবেশ করবো মন্দিরের, পাশে থাকুন। অফ কর। আমরা ঘন্টা বাজিয়ে ভিতরে ঢুকবো। দারুণ তিনশো চার বছরের ঐতিহ্যবাহী সেই মন্দির, সেই পৌরানো মন্দিরে কামালদা ঢুকছে। শ্যামা সুন্দরী মায়ের মন্দির আপনাদের সামনে উপস্থাপনা করছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এটা দেখো, সেই সময় কড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল সেই পুরোনো দিনের। আমরা দেখছি এইরকম ভিতরে পুজো আর্চা চলছে।
মা গো সর্বমা নব নিচ্ছি গো। হ্যাঁ, আর দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
এটা কি নিয়েছি? ওপারে ওটা অফ।
দাও।
ওম নমো মহামায়ী জগন্মাতু কালী কে ঘোর দক্ষিণে প্রিয়া বন্দনাগ দেবী নমস্তে পরমেশ্বরী মা। ওম নমো বনস্পতি রস দিব্য গন্ধাঢ্য সুমনোহর ময়া নিবেদিত ভক্তাং ধূপয়ং প্রতিগীতম। ওম সুপ্রকাশ মহাদীপং সর্বত্র তিমিরাপহ সবাজ্যভ্যন্তর দীপং জ্যোতির্দীপয়ং প্রতিগীতম। মাগো সর্বমনমাজ পূর্ণ জয়তে। ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধনায় নমস্তুতে।
ও মাথা খারাপ করে দিচ্ছে।
মাথা খারাপ সব।
আপনার নামটা একটু বলুন,
আমার নাম ভবানী প্রসাদ ভট্টাচার্য।
এই মন্দিরের সম্পর্কে একটু ডিটেলস বলুন।
হ্যাঁ, আমাদের এই মন্দির আজ থেকে প্রায় চারশো বছরের কাছাকাছি মন্দির।
আচ্ছা। হুম।
এই মন্দিরের প্রথম যিনি ছিলেন তার নাম ছিল রামানন্দ ব্রহ্মচারী। তিনি বর্ধমান জেলার মানুষ ছিলেন।
আচ্ছা।
সেই বর্ধমান জেলার আমুদপুর, বর্ধমান জেলার আমুদপুর গ্রামে ছিলেন।
আচ্ছা।
সেই গ্রাম থেকে আমাদের এখানে এসেছিলেন।
হুম।
প্রথমে আলি শহরে এসেছিলেন, সেখান থেকে আমাদের এখানে এসেছিলেন। তখন এখানে গঙ্গা ছিল।
আচ্ছা।
তিনি একটা কুটিরের মধ্যে এখানে বাস করতেন। এবার সেই কুটির থেকেই তখন বাংলার যিনি নবাব ছিলেন আলীবর্দী খান, তিনি তখন এখানে গঙ্গা দিয়ে যাচ্ছিলেন, এটা গঙ্গা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং তিনি কোনো একটা অলৌকিক জিনিস দেখে তার সেখানে নৌকা ভেড়ান এবং তিনি তাকে কিছু দিতে চান, কিন্তু তিনি বলেন না, কিছু নেবো না। এবার তিনি তান্ত্রিক ছিলেন, আমরা হচ্ছে তান্ত্রিক বংশ। তখন তিনি সেই তার তাকে বলেন ঠিক আছে, তার একটা ঘোড়াটাকে ছুটিয়েছিল। সে যতটা ঘোড়াটা ছুটিয়েছিল ততটাই আমাদের এই মন্দিরের দেবত্ব সম্পত্তি।
আচ্ছা।
এবার এই যে ঘরটা, এই তারপরে সেই রামানন্দ ব্রহ্মচারী
হুম হুম।
এক তান্ত্রিকের সঙ্গে দেখা হয়, তিনি এখানে এসেছিলেন।
আচ্ছা। হুম
এই ঘরটা তিনি তার কাছ থেকে পান, তিনি তাকে দিয়ে গেছিলেন এই ঘরটা।
হুম
তিনি বলেছিলেন যা তোর এই ব্রাহ্মণের বেটিরই ভাত খেতে ইচ্ছে হচ্ছে। সেই থেকে এই ঘরটা আজকে প্রায় চারশো বছর বয়স, সেই ঘরটাই রয়েছে এখানে।
হুম। এই ঘরটা কিসের তৈরি?
মাটি, মাটি সেই সেম জিনিস, কোনো চেঞ্জ হয় না, শুধু একমাত্র ডাবটা দু বছর দুবার তিনবার চেঞ্জ হয়।
মাটি। এখনো ওই মাটি রয়েছে। হুম। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য ওটা ঘিরে দেওয়া হয়েছে, কিন্তু অ্যাজ it is সেইটাই রয়ে গেছে।
তাহলে আচ্ছা।
তার প্রায় দুশো বছর বাদে এই হচ্ছে মূর্তি। তখন এরকম মন্দির ছিল না, তখন কুড়ে ঘর ছিল।
হ্যাঁ। হুম।
এবার ধীরে ধীরে মানুষের জন্য, মানুষের সেবায়িতদের জন্য আস্তে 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 এই মন্দির আজকে একটা জায়গায় পৌঁছেছে।
তাহলে শ্যামাসুন্দরী মা মানে কি এটা কালী মা?
কালী তো দক্ষিণা কালী, এটাও একই দক্ষিণা কালী ঘর।
আর আর এটা দক্ষিণাকালীর ঘট।
হ্যাঁ,
তাহলে চারশো বছরের পুরনো।
চারশো বছরের পুরনো প্রায়, মানে হ্যাঁ, ঘটের বয়স ধরেন, মূর্তির বয়স কি?
হ্যাঁ,
মূর্তির বয়স দুশো কুড়ি পঁচিশ বছর হবে।
দুশো কুড়ি বছর হবে।
হ্যাঁ, দুশো কুড়ি পঁচিশ আড়াইশো বছর।
আমরা আছি সেই শ্যামা শ্রী শ্রী শ্যামা সুন্দরী মা মায়ের মন্দির, যেটা চারশো বছরের পুরনো।
হ্যাঁ, মিল সেবাইতে আমরা আমরা যারা আছি সব জ্যাঠা কাকা ভাইপো সব।
হ্যাঁ, আপনি যারা যারা আছেন তাদের নামগুলো একটু বলুন আপনি।
হ্যাঁ, যেমনি ধরুন কালীচরণ ভট্টাচার্য, অনুতোষ ভট্টাচার্য, অমিত কুমার ভট্টাচার্য, প্রিয়তোষ ভট্টাচার্য, তারপর পিয়াস ভট্টাচার্য, মানে সবাই যারা আমরা এখানে পুজো করি।
আচ্ছা, না না এইটা তাহলে এটা পারিবারিক বংশের বংশের এটা।
আর আমাদের বংশের এটা পারিবারিক একটা বংশের, এটা কোনো মানে এ নয়, কোনো ট্রাস্টি বোর্ড নয়, বারোয়ারি নয়, এটা হচ্ছে আমাদের একটা বংশের ঠাকুর।
আচ্ছা, তাহলে এই পুজোটা আমরা এই পুজোটা মেনলি কবে বড় পুজো হয়?
বড় পুজো দিন ধরুন কালী পুজোর দিন হয়, অন্নকূট আছে সেই সময় হয়, অন্ন অম্বুবাচীতে মাকে চান করানো হয়।
আচ্ছা,
এছাড়া তো ধরুন যে কোনো পাড়া পার্বণগুলো আছে সব বারো মাসে,
কোন পুজোতে বেশি ভিড় হয়?
সব পুজোতে বেশি ভিড় হয় আমাদের এখানে।
কত লোক আসেন ভক্ত?
এরকম কিছু বলা যাবে না যে একটা অঞ্চলে অন্নকূটের সময় ধরুন মিনিমাম দশ থেকে পনেরো হাজার লোক আসে কম করে।
আর কালী, আচ্ছা কালী পুজোর দিন
কালী পুজো ধরুন আট দশ হাজার লোক আসে।
বাবা
মানে এই অঞ্চলের যিনি শ্যামাসুন্দরী মন্দিরকে সবাই চেনেন।
সব আসে।
আমরা সারা জীবন প্রচার বিমুখ, আমাদের প্রচার নেই।
ঠিক আছে, আমি এসেছি বেহালা থেকে শ্যামা সুন্দরী মায়ের মন্দির। যেরকম আমি দুর্গাপুরে একটা শ্যামা মন্দির তুলেছিলাম, সেটাও একটা ইতিহাস রয়েছে। আজ তুলছি নৈহাটিতে। হাঁটতে হাঁটতে কামালদা চলে এসছে নৈহাটিতে। চারশো বছরের ইতিহাসটাকে বাঁচিয়ে রাখার জন্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে তুলে ধরছে। সবাই একটু প্রার্থনা করবেন কামালদার জন্য, কারণ কামালদা হিন্দুদের মন্দির, মুসলিমদের মসজিদ, গির্জা সবটাই তুলে ধরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দেখুন, ভট্টাচার্য পরিবার, নৈহাটি পরিবার একসাথে এই এই জায়গাটা এখনো তৈরি করে রেখেছে এবং বাঁচিয়ে রেখেছে দাদা।
হ্যাঁ নিশ্চয়ই,
এবং এই এই যে টোটাল সম্পত্তিটা আসে, মানে কিভাবে আপনারা এটাকে চালনা করছেন
সমস্ত আমাদের পারিবারিক এটা একটা।
পারিবারিক?
হ্যাঁ, এখানে কোনো বাইরের কেউ নেই।
কেউ চাঁদা দেয়?
না, হ্যাঁ তারা নিশ্চয়ই দেয়, সেই ডোনেশন দিয়ে মন্দির তৈরি হয়।
তহবিল তহবিল দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ফান্ড আছে, সেটা থেকে ধরুন মন্দির তৈরি হয়।
সেটা আমাদের একটা ফান্ড আছে, জমা হয়। এবার যখন কোনো কনস্ট্রাকশন হয় সেটা তো আমরা সেখান থেকে ব্যবহার করি।
হ্যাঁ,
অনেকে সহ মানে সাহায্যার্থে এগিয়ে আসে।
মন্দিরটা কতটা এরিয়ার মধ্যে আছে?
কতটা হবে?
আড়াই এবং টোটাল গেট ধরলে প্রায় ছয় সাত ছয় টাকা।
হ্যাঁ, আড়াই কাঠা তো হবে। হ্যাঁ, টোটালটা ধরলে অনেকটা।
টোটাল ছ কাটার মধ্যে এই মন্দির, আর খুব জাগ্রত মন্দির। আমরা কিছু ভক্তদের সাথে এবার কথা বলবো। নমস্কার দাদা, খুব ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, নমস্কার।
নাম কি?
তুলিকা দত্ত।
এখানে কি প্রতিবার আসো পুজো দিতে?
হ্যাঁ, প্রতি বছর যায় মঙ্গলবার আমার আহ, প্রথম আর সোমবারটা, এই মঙ্গলবারটা প্রথমটা দিতে পারিনি, এই শেষটা দিতে এসেছি।
আচ্ছা, ও আচ্ছা, কেমন পুজো দিয়ে কেমন মনে হয়?
খুব ভালো, আমি খুব শান্তি, মানে মন খুব শান্তি লাগে, খুবই ভালো লাগে।
আন্তরিকভাবে মনটা শান্তি হয়? হ্যাঁ,
এখানে এসে আমার মনটা অন্যরকম হয়ে যায়, মানে খুবই জাগ্রত মা।
আচ্ছা, জাগ্রত। খুব ভালো লাগলো দিদি, খুব ভালো থেকো।
হ্যাঁ।
কেমন লাগে আপনার এখানে পুজো দিয়ে?
শান্তি পাই মনে।
বলে কত বছর দিচ্ছেন পুজো?
অনেক বছর।
আপনার নাম?
মুকুল রায়।
মুকুলদি। মুকুলদি বলছে শান্তি পাই, এখন পুজো করছেন। আমরা তুমি তোমার নাম?
দেবশ্রী দত্ত।
আপনি পুজো দিতে এসেছেন?
হ্যাঁ,
মানে বিশ্বাস করেন?
আমি অনেকদিনই আসি।
আচ্ছা, তো কি মানে কি কিছু পেয়েছেন? মানে আমি বলতে চাইছি আত্মাধিক মানে পাওয়ার মনে
হ্যাঁ, ঠাকুরের কাছে তো অবশ্যই আসা তো আমাদের পাওয়ার জন্য।
পাওয়ার জন্য।
আহ, হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন রকম মানসিক থাকে, অনেকে আসে।
আচ্ছা
আহ যেরকম আমি চাকরির জন্য করেছিলাম, পেয়েছি।
আচ্ছা, মানে এটা তো অনেক পুরনো।
হ্যাঁ, অনেক পুরোনো, আমি বিয়ের পর আসি।
আপনার বাড়ি শ্বশুর বাপের বাড়ি কলকাতা থেকে নৈহাটি?
বাপের বাড়ি কলকাতা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কলকাতা থেকে নৈহাটি জামাই আছে আমার পাশে, আমার বন্ধু। আমি তোমার নাম?
মন্দিরা দাস।
মন্দিরা, তুমি এখন বিশ্বাস করো এগুলো?
আমি ছোট থেকেই বিশ্বাস করি।
কেমন লাগে এইসব পুজো দিতে?
এখানে যখন প্রার্থনা করতে আসি চোখ দিয়ে জল বেরোবে, মায়ের দিকে তাকাবেন তো চোখ দিয়ে জল তো একা একাই বেরিয়ে যাবে।
আচ্ছা, বেরিয়ে
এই স্নিগ্ধতা মুখ দেখে।
এখন এখন জব করো,
জব না, পড়াশোনা, কলেজ।
পড়াশোনায় তোমার মনটা শান্তি হচ্ছে, সাপোর্ট দিচ্ছে?
হুম, আমার ছোট থেকেই শান্তি, কানেকশন ফিল করি।
ডিজিটাল যুগে লেডির সাথে কথা বললাম, এই মন্দিরে এসে বলছে চোখে জল এসে যায়। দেখি সামনে থেকে কামাল দা এবার দেখতে চাইছে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে খাচ্ছি। সেই যে মূর্তি আমরা দেখাচ্ছি, দারুণ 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 দৃশ্য, মানে জাগ্রত মা, এটা সত্যি। কিন্তু আমরা ভর দুপুরে এই মন্দিরে ঢুকেছি, মন্দিরটা জাগ্রত লাগছে। মায়ের দিকে তাকালে আমাদের মনটা কিন্তু বেশ আলগা এবং একটা ঠান্ডা হয়ে যাচ্ছে। যারা এক পলকে মাকে দেখবেন আর মুখের দিকে তাকিয়ে থাকবেন, সত্যিকারের তাদের কিন্তু একটা না একটা কিছু পাওয়ার পাওয়া যাবে। ভর দুপুরে এত পাওয়ার ভাবা যাচ্ছে না, যত রাত হবে তত আরো ভালো লাগবে। চারশো বছরের ইতিহাস, চারশো বছরের ঐতিহ্য শ্রী শ্রী শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল, সত্যি ভালো লাগছে, সবাইকে প্রণাম জানাচ্ছি। এরকম মন্দির যেখানে থাকবে কামাল দা দৌড়ে চলে যাবে। পাশে থাকুন, দেখতে থাকুন কামাল কলকাতা।
বেদি সারা পশ্চিমবাংলায় কটা আছে এই বেদি, মানে গুণে হয়তো বলা যাবে।
আচ্ছা, পঞ্চমুন্ডা
পঞ্চমুণ্ডের বেদি, পাঁচটা মাথা আছে বেদির তলায়।
কিরকম একটু বলুন।
এইটা মানে সাধনা করার সময় এই বেদি মাকে ঘরে যখন স্থাপন করা হয়, যিনি স্থাপন করেছিলেন তিনি পঞ্চমুণ্ডের বেদিতে স্থাপন করেছিলেন তার তন্ত্র মতে,
ওকে, আচ্ছা,
যার জন্য এই বেদির মাহাত্ম্যটাই আলাদা। হ্যাঁ, আর পাঁচটা মায়ের বেদির থেকে এইটা একটু আলাদা, যেহেতু এটা পঞ্চমুণ্ডের বেদি, পাঁচটা মাথা আছে।
মাহাত্মটা আলাদা, মাথা খুলে দিয়ে, ও পাঁচটা মাথা এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, পাঁচটা মাথা বেদির তলায় আছে। এটা আমরা সেভাবেই মেনটেন করে চলেছি এখনো পর্যন্ত, জেনারেশন বাই জেনারেশন।
ভাবতে অবাক লাগছে, এই সেই সময় তন্ত্রমতে যেভাবে পুজোটা হয়েছিল, পাঁচটা মাথা দিয়ে, মানে আমাদের যেটাকে বলা হয় কঙ্কালের যে মাথা, এখানে রেখে সেই বেদিটাকে তারপরে এখানে পুজো শুরু হয়। সেই পুজোটা মেনটেন করছে ওইভাবে, একইভাবে যে নিয়মে শুরু হয়েছিল চারশো বছর আগে। সেখান থেকে কিছু পাওয়ার তো অবশ্যই পাওয়া যেতে পারে। পাশে থাকুন, এইরকম মাকে প্রণাম করুন থ্রু ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, আপনার জায়গাটা নিশ্চয়ই ভালো হবে।
বিশ্বনাথ
আমরা আমরা সেই নৈহাটি শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দিরে আছি। এই যে বেদিটা দেখাচ্ছি, এই বেদির উপরে মাকে রাখা হয়েছে চারশো বছর আগে। পাঁচখানা নরমুণ্ড এখানে রয়েছে, তার উপরে এই ঘট পুজো শুরু হয়। ভাবতে অবাক লাগছে, যারা এই পুজোটা দিচ্ছে তারা একটা পাওয়ার পাচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। জয় মা।
দীর্ঘায়ু।
আমরা সেই শ্রী শ্রী শ্যামা মায়ের কালী মায়ের মন্দিরের পাশেই আমরা একটা শিব মন্দির দেখছি, যেটা সমসাময়িক সাড়ে তিনশো বছর সময় এই মন্দির। আমরা সেই মন্দিরের শিব বাবাজিকে দেখব এইরকম ভাবে। দেখুন কত সুন্দর সাজানো, রূপোর মানে মুকুট পরিয়ে রূপোর সব জিনিস দিয়ে, দেখুন কত ভালো লাগছে। আপনার মনে ধরবে এই শিবলিঙ্গ যখন আপনি দেখবেন, স্বচক্ষে পুজো দেবেন, দারুণ লাগবে। দেখুন আমি সেই ভিতরে দেখাচ্ছি শিব মন্দির, এই ভিতরের পোর্শনটা, এবং ঠিক কালী মায়ের মন্দিরের পাশেই এই মন্দিরটা। আমরা জেনে নেবো এবার। এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে, আমরা ডিটেলসটা জানবো, কামাল কলকাতার সাথে থাকুন। আমরা এবার ডিটেলস জানবো। দাদা নমস্কার, কি নাম আপনার?
আমার নাম প্রবীর ভট্টাচার্য।
এই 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 ব্যাপারটা একটু বলুন আমাদের, এই শিব মন্দিরের ব্যাপার।
আমাদের চতুর্থ পুরুষ সেইটা তৈরি করে গেছেন, এখানে মন্দিরটা সে স্থাপন করে গেছেন এবং তারপর থেকে পরপর পুজো করা হচ্ছে।
আচ্ছা,
আমার বাবাও করেছে, তারপর আমি করছি।
এটা কততম পুরুষ চলছে?
এটা আমি আমি টোটাল আমরা সপ্তম পুরুষ চলছি।
সপ্তম পুরুষ। মোটামুটি কত বছর হবে? সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো বছর মানে সিরাজদৌল্লার আমলে আমরা এসেছি।
আচ্ছা, আর এখানে মেনলি শিবরাত্রির দিন ভিড় হয়,
শিবরাত্রির দিন হয়, আর নীল নীল পুজোর দিন হয় এবং জন্মাষ্টমীর দিন বিশাল করে অনুষ্ঠান করা হয়।
জন্মাষ্টমী,
ভোগ কৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠান,
কৃষ্ণ জন্মাষ্টমী, নীল পুজো এবং শিবরাত্রি
শিবরাত্রি, এই তিনটে হয়। আর এমনি পুজো শনিবার, মঙ্গলবার, সোমবার, হ্যাঁ চলে।
যেরকম চলে। ভিড় তো প্রচুর হয় এখানে এবং বেশ নাম আছে, মানে আমি বলছি জাগ্রত ব্যাপারটা তো এখানে রয়েছে, যেহেতু শ্রী শ্রী শ্যামা সুন্দরী মায়ের মন্দির, সাথে আমাদের শিব বাবা, হ্যাঁ তাই তো?
হ্যাঁ, ভিড় হয়। হ্যাঁ, তা হ্যাঁ অবশ্যই আছে।
খুব ভালো লাগলো, ভালো থাকবেন। আমরা সেই মন্দিরের মেন সেবাদের সাথে কথা বললাম। এটা পারিবারিক এই মন্দির, এই মন্দিরের আমরা টোটাল ছোট্ট করে আমরা ডিটেলসটা দিলাম। দেখতে থাকুন, যারা নৈহাটি আসবেন এই দুটো মন্দির একসাথে এক জায়গায় পেয়ে যাবেন, অবশ্যই বাদ দেবেন না কোনো। শ্রী শ্রী শ্যামাসুন্দরী মায়ের মন্দির থেকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেরিয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নৈহাটি আসলে শ্যামাসুন্দরী মায়ের মন্দির অবশ্যই অবশ্যই দর্শন করবেন, তার সাথে শিব বাবাজির মন্দিরটা অবশ্যই করবেন। পাশে থাকুন, সাথে থাকুন। নৈহাটি থেকে কামালদা এবার সোজা বড় মা মন্দির দিকে যাচ্ছে। টাটা, বাই বাই, নমস্কার, ভালো থাকুন সবাই।